ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন্নাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। জোরে বলেন। তো যেই উদ্দেশ্য, যে কারণে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সেটা আমাদের মধ্যে আছে? জোরে বলেন নাই। আমরা কিসে আছি? আল্লাহ বলেছেন সুদ খেও না, আমরা সুদে লিপ্ত আছি। আল্লাহ বলেছেন দারু পান করিও না, আমরা দারুতে লিপ্ত আছি। আল্লাহ বলেছেন জেনা করিও না, আমরা জেনাতে লিপ্ত আছি। কিন্তু এই মুসলমান, একটা আপনাকে শরীয়তের এলান শুনিয়ে দিই, কামাতা দিন তুদান, যে যেমন করবে তার সাথে তেমন করা হবে। আপনি মনে করছেন যে আমি একজন পর মহিলাকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছি আর আমার বাড়ির বউ সুন্দর পর্দার আড়ালে বসে আছে, আপনার ভুল ধারণা। আমি মনে করছি রাত্রি গভীর রাত্রে একটা পরের মেয়ের সঙ্গে, পরের বোনের সঙ্গে ফোন আলাপে কথা বলছি, তাকে পার্কে নিয়ে যাচ্ছি, ঘুরাইতে নিয়ে যাচ্ছি, আর আমার বোন বাড়িতে ইজ্জতের সহিত বসে আছে, এটা আপনার ভুল ধারণা। হযরতে আলী বলছেন জেনা হচ্ছে একটা কার্জ, যেই ব্যক্তি জেনা করবে তাকে কার্জ চুকাইতে হবে। আজকে আপনি কারোর বোনের সাথে কথা বলছেন, আপনার বোনের সাথে অবশ্যই কেউ বলবে, নচেত আপনার মেয়ের সাথে বলবে। এই বদলাটা কিন্তু হবেই হবে। তাই বিখ্যাত একজন আলিম লিখেছিলেন যে জেনা হচ্ছে একটা কাজ, যেটা হযরত আলী বলেছেন, এর ব্যাখ্যা তাফসীর করেছেন। কি তাফসীর করেছেন? একজন পুরুষ যখন একজন মহিলার সঙ্গে জেনার ইরাদা করে বা জেনা করে ফেলে, ওই পুরুষের মায়ের মাধ্যমে, তার বোনের মাধ্যমে, তার মেয়ের মাধ্যমে ওই জেনাটা অন্য পুরুষের সঙ্গে তার মা বা তার বোন বা তার বেটি লিপ্ত হয়ে যাবে। এটা কি বলা হয়? জেনা হচ্ছে একটা কাজ, বদলা হবে। একটা আপনাকে ছোট্ট ঘটনা বলে দিই। একটা যুবক ডেলি পার্কে যেত, তার অভ্যেস হয়ে গেছিল, নেশা হয়ে গেছিল। এমন একটি পার্ক, যেই পার্কে ঘোরার জন্য মহিলাও পাওয়া যেত, সেই পুরুষের সামনে, যুবকের সামনে রোজ রোজ ফটো রেখে দেওয়া হয় গেটম্যান। যেই ফটোর যেই মেয়েটাকে চয়েস করবে সেই মেয়েটাকে সাথে নিয়ে যাবে টাকা দিয়ে, সারাদিন ঘুরবে, যা ইচ্ছা তা করবে। এ বেচারা রোজ রোজ যাচ্ছে, রোজ রোজ যাচ্ছে। একদিন মসজিদে এসে ইমাম সাহেবের পাও ধরে কান্না করছে মসজিদে এসে। কেন জানেন? মৌলভী সাহেব বক্তব্য দিচ্ছেন যে কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। তুমি পর পর লোকের বোনের সাথে কথা বলছো, তুমি পরের বেটিকে নিয়ে ঘুরতে যাচ্ছ, তুমি পরের মেয়েকে খারাপ নজরে দেখছো, আরে তোমার বোন ভালোতে থাকবে না, তোমার মেয়ে ভালোতে থাকবে না। তুমি যে কৌরির বোনকে তাকাচ্ছ, কৌরির মাকে, কৌরির মেয়ের দিকে তাকাচ্ছ, তোমার বোন তোমার মায়ের দিকে অবশ্যই কেউ তাকাবে। কামাতা দিন তুদান। ওই যুবক কান্না করে পাও ধরে বলছে, হুজুর আপনার কথাটা সত্য, আমার সাথে হয়েছে। কারণটি হচ্ছে আমি প্রত্যেকদিন পার্কে যেতাম, আমাকে ফটো দেখানো হতো, আমি পয়সা দিয়ে যেই মেয়েকে চয়েস করতাম, সারা পার্ক ঘুরে সারা দিন রাত্রি ঘুরে বাড়ি আসতাম। একদিন আমি গেলাম, আমাকে ফটো দেখা হলো, আল্লাহু আকবার, একটি ফটো দেখে আমি অবাক হয়ে গেলাম। ওই ফটোটি ছিল আমার আপন বোনের ফটো।
কার ফটো ছিল? আপন বোনের ফটো। তাহলে ইসলামের কথাটা সত্য হলো কি হলো না? কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। আপনি যদি চান আপনার মা জেনা থেকে বাঁচুক, আপনি যদি চান আপনার বোন জেনা থেকে বাঁচুক, আপনি যদি চান আপনার মেয়ে জেনা থেকে বাঁচুক, আপনাকে একটা কাজ করতে হবে, আপনি নিজে জেনা থেকে বাঁচেন, আল্লাহ আপনার পরিবারকে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ। বুখারা নামক একটি এলাকা আছে, নাম শুনেছেন? যেখানে ইমাম বুখারীর জন্ম। সেই বুখারা নামক এলাকাতে একটু ভালো করে শুনবেন বাবজি, শিক্ষণীয় ঘটনা আছে তাই বলছি। সেই বুখারা নামক এলাকাতে বুখারা নামক এলাকাতে একজন বুজরুক বান্দা বাস করতেন। খুব গরিব, কর্ম করে খায়, একদিন কাজ যদি না করে খেতে পাবে না। হঠাৎ করে সে ব্যক্তি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাবে তো চুলহাও কয়েকদিন থেকে বন্ধ, ওষুধও কিনে দেওয়া যায় না, আর তার একটাও সন্তান নাই, তিন চারটা মেয়ে। তার বড় মেয়ে চিন্তায় চিন্তিত হয়ে গেল। কোন রকম ভাবে ডক্টরকে ডাকলো, ডক্টর বলছে আর এলাজ করতে হবে, এত টাকা, ধরেন দশ হাজার টাকা খরচ হবে। দশ হাজার টাকা ম্যানেজ করার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে। এমনি গরিব, ইনকাম করতো খেতে, এখন তো চুলায় জ্বলে না। ওই মহিলা পিতাকে বাঁচার জন্য ডাক্তার বলল যদি আর এই অপারেশন না করা হয় তাহলে তোমার বাপ বাঁচবে না, এক সপ্তাহের মধ্যে মারা যাবে। বাধ্য হয়ে মেয়ে, বড় মেয়ে চাঁদের মতন চেহারা, পাঁচ ওয়াক্তের নামাজি, পর্দাশীল মহিলা, এত সুন্দর দেখতে, ভালো ভালো যুবক তাকে দেখলে একদম তাকিয়ে থেকে যাবে, এত সুন্দর। ওই মহিলা গিয়েছেন কোথায়? যেখানে দেহ বিক্রি করা হয়। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। একটু ধ্যান দিয়ে শুনবেন বাবজি, এখান থেকে আপনাকে শিক্ষা পাওয়া যাবে আশা করি ইনশাআল্লাহ। যেখানে দেহ বিক্রি করা হয়, দেহর বাজার লাগে, ওই মহিলা গিয়েছেন, হাজার হাজার মহিলা দাঁড়িয়ে আছে, তার পাশ থেকে অন্য মহিলাকে কেউ কিনে নিয়ে যাচ্ছে, তার পাশ থেকে নিয়ে যাচ্ছে। আর ওই বাজারের মধ্যে সব চাইতে বেশি দেখতে সুন্দর এই মহিলা, এই নামাজি মহিলা। আজকে বাপের চিকিৎসার ব্যাপার আছে, গিয়েছেন দেহ বিক্রি করতে। কি করব, হারাম কাজ করলে তো বাপকে বাঁচাইতে হবে। সবাইকে নিয়ে যায়, এই মহিলার দিকে কেউ চোখ তুলে দেখে না, এত সুন্দর, তবুও চোখ তুলে দেখে না। সন্ধ্যা হয়েছে, রাত্রি গভীর হয়েছে, বাড়ি ফিরে আসছে। আব্বা বিছানা থেকে ডাকছে, মা কোথায় গেছিলে? তো আব্বা বলছে, মা কোথায় গেছিলে বলো। বেটি চুপচাপ নিচে মুড়ি করে শরমে লজ্জাতে দাঁড়িয়ে আছে। বাপ বলছে কোথায় গেছিলে মা বলো। বাপ বারবার জিজ্ঞাসা করছেন, বেটি বাধ্য হয়ে বলছে, আব্বা আমি কি দেখতে সুন্দর না? আব্বা বলছে অবশ্যই, তোমার মতন তো কেউ নাই আমার এলাকায় দেখতে। আমি কি খারাপ না?
বলছে, আব্বা আমি তোমার চিকিৎসার জন্য দেহ বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু আমার চাইতে খারাপ খারাপ মেয়েকে নিয়ে যায়, কিন্তু আমার দিকে কেউ চোখ তুলে দেখলো না কেন? তো বাবার চোখে পানি বেরিয়ে এসে বলছে, মা কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। আমি যে তোমার বাবা, আমি এই চোখ দিয়ে জীবনে কোনো পর মহিলার দিকে খারাপ দৃষ্টি রাখিনি, আমি আমার চোখের হিফাজত করেছি, আল্লাহ আমার বাড়ির ইজ্জত, আমার মেয়ের হিফাজত করেছে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে কিছু শিক্ষা পেলেন, কিছু বুঝতে পারলেন? আপনি নিজের চরিত্রকে ঠিক করেন, আল্লাহ আপনার ফ্যামিলিকে ঠিক করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এগুলো যে আমরা করছি না, আল্লাহ পাক কি বলেছেন কোরআন পাকে, যে তোমাদের প্রতি যা মুসিবত আছে, যা আযাব আছে, এগুলো তোমাদের ইনকাম, তোমাদের কামাই। তাই আমি বলবো ভাই, নিজে নিজের সন্তান সন্তানকে নামাজি বানান। কি বানান? জোরে বলেন, নামাজি বানান। বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত তার অন্তরে ভরেন, নবীর গুণগান ভরেন। যেইগুলো ঘটনা সাহাবা নবীর মহব্বতে বাপকে হত্যা করেছেন, সাহাবা নবীর মহব্বতে জীবন দিয়েছেন, এই ঘটনাগুলি সন্তান সন্তানকে বেশি করে শোনার চেষ্টা করেন, যেন আপনার সন্তান সন্তানের অন্তরে কলবে নবীর মহব্বত গেঁথে যায়। কারণ অমুসলিম পর্যন্ত জানে যে মুসলমানের শক্তির নাম হচ্ছে ইশকে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মহব্বত, এই মহব্বত যদি আমাদের অন্তরে বেরিয়ে যায় না, নবীর তাজিম, নবীর মহব্বত, আমরা অটোমেটিক ধ্বংস, অটোমেটিক শেষ হয়ে যাব। তাই আমাদের নবী আমাদের কবরও সাথী। ইমাম নববী কিতাবুল আজকারের মধ্যে লিখেছে যে কবরে নবী পাক হাজির হবেন, কিয়ামতের ময়দান আমাদের সাথে। আমাদের আমল কি আছে? আমাদের ডাগে ডাগে গুনাহ, হারাম ছাড়া আমরা বাঁচতে পারি না। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। ইবনে মাজার সহিহ হাদিস, রাসূল পাক বলছেন আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। আপনি যদি কিয়ামতে বাঁচতে পারেন, নবী মুস্তাফা বাঁচাবে। আপনাকে কেউ যদি বাঁচাতে পারে, আপনার গুনার ক্ষমা করাইতে পারে আল্লাহর দরবারে মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কে আছে বলেন সুবহানাল্লাহ। আর যেখানে আপনার বাপ আপনাকে চিনবে না, আপনি আপনার মাকে চিনবেন না। দুনিয়াতে আপনার জন্য আপনার মা জীবন দিতে রেডি, কিন্তু কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনছে না। আর মা যদি চিনতে না পারে, দুনিয়ার আর কেউ চিনতে পারবে? কথা বলেন, কেউ চিনতে পারছেন না। বাপের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে, মায়ের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে, আওলাদের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে। এই দিকে দেখা যাচ্ছে হাসরের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে, বলেন সুবহানাল্লাহ। তাই আপনার কবরে, আপনার পুলসিরাতে, আপনার মিজানে আমলে, আপনার হাসরের ময়দানে আল্লাহর আযাব থেকে কেউ যদি আপনাকে বাঁচাতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।